আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনালি পাকিস্তানি বোরকা। বোরকাটি কিন্তু একদম আপডেট কালেকশন এবং নিউ ভার্সন। আমরা একটা ডিজাইনটি দেখাবো। নিচে পেয়ে যাবেন অনেক বিশাল ঘেরের বোরকাটি, কিন্তু বিশাল ঘেরের ভিতর নিচে দেখতে পাচ্ছেন অনেক ছড়ানো। যারা ঘেরের বোরকা খোঁজেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনি নিতে পারবেন। এটা কিন্তু অল বডিতে স্টোন ওয়ার্কের কাজ, একদম অল বডিতে স্টোন ওয়ার্কের কাজ পাবেন। আর যে কাপড়টা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই লাক্সারি কাপড়। এটা কিন্তু একদম অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, ব্র্যান্ডটাও পেয়ে যাবেন অরিজিনাল দুবাইয়ের, একদম দুবাই ব্র্যান্ডের বোরকাটি পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা পেয়ে যাবেন একদম লাক্সারি। আর কাপড়ের ভিতর কিন্তু এটা প্রিন্ট করানো আছে অনেক সুন্দর করে, এটা আপনার কালোর ভিতরে অ্যাশ কালার প্রিন্ট করানো। বোরকাটি চারটি কালার থাকছে, সাথে একটা হিজাবও পাবেন। আর বোরকাটি কিন্তু একদম নিউ ভার্সন, যারা পার্টি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাটি আপনারা নিতে পারবেন, একদম ভালো মানের ভিতর। এটা আপনার দুই পাশে কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ, একদম ভালো মানের কাজ করানো এবং বিশাল ঘেরের এবং ছড়ানো। আর সেই সাথে কিন্তু এটা মাঝখানে আপনার স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন, পাইপিং এর সাথে দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ। একদম আকর্ষণীয় বোরকাটি নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন। চারটি কালার পাবেন, তিনটি সাইজে 52, 54, 56। আমরা একটু বোরকাটির হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। হাতাটা কিন্তু পেয়ে যাবেন একদম হুররাম স্টাইলের। এটা এখানে লুজ হাতা স্টাইলের, অনেক সুন্দর হাতার এখানে তিনটি স্টোন ওয়ার্কের কাজ। আর কাজগুলো কিন্তু একদম ভালো মানের কাজ পেয়ে যাবেন। দুই সামনে আপনার হাতার সামনে পেয়ে যাবেন স্টোনের কাজ করানো। আর সেটা কিন্তু আপনার এখানে আর আপনার আরও সুন্দর তিনটি স্টোন ওয়ার্কের কাজ। এটা কিন্তু এমসি স্টোন, খুব ভালো মানের স্টোন। আর যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার লাক্সারি ফেব্রিক্স, খুব দামি একটা ফেব্রিক্সের, ভালো কাপড়ের, খুব সুন্দর। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখাবো। এটা বোরকাটির একদম পিছন পার্ট, আসলে একদম আকর্ষণীয় বোরকাটি। যারা আপনার একদম ইউনিক ভালো বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। জাস্ট আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু চারটি কালার পাবেন, একটু কালারগুলো দেখাই। এটা আমরা দেখালাম কালো কালার, চারটা কালারই সুন্দর। কালারগুলো পেয়ে যাবেন একদম update কালার। এই একটি কালার, এই কালারটা কিন্তু গোল্ডেন কালার, গোল্ডেনের মতো কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা এই কালারটাও নিতে পারবেন। পরলে আসলে সুন্দর একটা লুক আসবে, একদম আকর্ষণীয় বোরকা। আর যারা অকেশনে পরার জন্য ভালো মানের বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এটা বিস্কিট কালার, আরও কালারগুলো দেখাবো আমরা। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজের, কাজগুলো আপনারা একটু দেখেন, একদম অসাধারণ কাজের। পিনগুলোও কিন্তু খুব সুন্দর। আর ব্র্যান্ডটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, খুব ভালো মানের বোরকা। আসলে দুবাই ব্র্যান্ডের বোরকা সবসময় ভালো হয়। মডেল ডিজাইন একদম আনকমনের ভিতরে। আর ঘেরটা কিন্তু একদম বিশাল ঘের নিচে, একদম পাকিস্তানি স্টাইলের, খুব ভালো মানের। আচ্ছা, আমরা আরো কালার দেখাবো।
এটা পাবেন আকাশি কালার, এটা ডিপ আকাশি কালার, এই কালারটাও নিতে পারেন। ঘেরটা দেখতে পাচ্ছেন একদম বিশাল ঘের, একদম বিশাল ঘেরের ভিতর। আর স্টোনগুলো কিন্তু একদম গ্যারান্টি সহকারে স্টোন, এটা একদম পাথরের স্টোন মেশিনে লাগানো, এটা কিন্তু আপনার একদম গ্যারান্টি সহকারে। আর এখানে কিন্তু চিকন করে পাইপিং করানো, পাইপিংটা কিন্তু দারুণ একটা পাইপিং, আর সেম কাপড়েরই পাইপিং পাবেন, একবার উপর থেকে নিচ পর্যন্ত পাইপিং করানো। আর এই কালারটা কিন্তু দারুণ, এটা ডিপ আকাশি কালার। সর্বশেষ আর একটা কালার আছে, মোট চারটা কালার। কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজের, খুব সুন্দর কাজগুলো। আচ্ছা, আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালার আর একটা সুন্দর কালার আছে, এটা পেয়ে যাবেন অ্যাশ টাইপের কালার, এটা আপনার অ্যাশ ডিপ কালার। এই কালারগুলো খুবই কম পাওয়া যায় মার্কেটে, খুবই কম, একদম আনকমনের ভিতর হবে। যারা বোরকা এটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম আকর্ষণীয় কালার এবং ডিজাইনটাও কিন্তু একদম নতুনত্ব, একদম নিউ ভার্সনের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আচ্ছা, এটা আমরা একটা হিজাব দেখাই, যেহেতু সাথে একটা অনেক সুন্দর একটা হিজাব পাবেন, আমরা একটা হিজাবও দেখাবো। সবগুলো কালারই সুন্দর, যে যেটা নিতে চান নিতে পারবেন। এটা কিন্তু একদম লাক্সারি ফেব্রিক্স, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। হিজাবটা দেখেন, হিজাবটা কি অসাধারণ, একদম অনেক সুন্দর, ভিতরে অনেক সুন্দর ছোট ছোট প্রিন্ট, এটা একদম বোরকার সাথে ম্যাচিং করানো এবং সেম কাপড়েরই। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করব। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।